সারা বছরের কিছু বিশেষ দিনে আমাকে বিশেষ বিশেষ জায়গায় নিমন্ত্রণ করা হয়, আর তাদের নিমন্ত্রণ পেয়ে আমি ভীষণভাবে আপ্লুত। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি Soumita Ghosh Debnath, আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome জানাই। বৈশাখ মাস থেকে আষাঢ় মাস পর্যন্ত হাওড়া শহরের বিভিন্ন জায়গায় পাড়ায় পাড়ায় বলতে পারেন কালী পুজোর একটা চল থাকেই, আর অবশ্যই বিশেষ তিথিতে এই পুজোগুলো হয়ে থাকে। তাই আমিও চলে গিয়েছিলাম এরকমই একটা কালী পুজোয়। কোথায় গিয়েছিলাম সেটা নয় একটু পরে বলছি, আগে দেখে নিই মায়ের ভোগের জন্য কী কী আয়োজন করা হয়েছিল। গিয়ে দেখি ইয়া বড় একটা কড়াইতে লাল লাল তেল তেল আলুর দম হচ্ছিল। রাঁধুনিদের গিয়ে আমি জিজ্ঞাসা করলাম, দাদা কি রান্না করছেন, কোন আলুর দম? বললো এখন বিয়ে বাড়ি থেকে সব জায়গায় একই তো চলছে, কাশ্মীরি আলুর দম। আর পাশের একটা ইয়া বড় কড়াইতে টকবক করে ফুটছে চিলি সয়াবিন। ও বাবা, রান্নার প্রসেসটা দেখে তো আমি তো পুরো অবাক, পুরো অন্যরকম প্রসেস। যত রকম সস ওরা ইউজ করেছে সব রকম আগে ফুটিয়ে নিয়েছে, তারপর সয়াবিনগুলোকে জাস্ট সসের মধ্যে ডুবিয়ে ওখান থেকে ছেঁকে তুলে নিচ্ছে। এই দেখুন, গল্প করতে করতে এক কড় আলুর দম নেবে, আবার আলুর দমে গ্রেভি ফুটছে। দেখে যেন মনে হচ্ছে লাল তেল ঝালের সমুদ্র। ক্যাত মেরে সামনে থেকে ভিডিও করতে গেছিলাম, আর একটু হলে আমি পড়ে যেতাম। দেখুন আমার অবস্থাটা একবার দেখুন। কি ভাগ্যিস আমার ফোনটা এই যাত্রায় বেঁচে গেছে, ভাগ্যিস আলুর দমের জায়গায় আমার ফোনটা গ্রেভিতে পড়ে যায়নি। এদিকে ওনাদের অলরেডি রান্না হয়ে গেছে কাজু কিশমিশ আর খোসা সহ আমের চাটনি আর পরমান্ন মানে পায়েস। দেখেছেন কাজু কিশমিশ একদম ভর্তি ভর্তি, আবার মিল্কমেড দেওয়া। আর এখন তো মোস্ট ওয়ান্টেড একটা খাবার হলো বাসন্তী পোলাও। ফেসবুক খুললেই বাসন্তী পোলাও, আর অন্য যে কম্বোটা আছে সেইটার নামটা আর এই ভিডিওতে করলাম না। যে যেমন যেদিকে পাচ্ছে বাসন্তী পোলাও হলুদ রং দিয়ে রান্না করে ফেলছে, আর সেটাই ভাইরাল। আর এদিকে চলে এসেছি ব্যাট বল পাঁপড় নিয়ে, এটা আমার কিন্তু খেতে ভালোই লাগে। চলুন এবার পুজোর দিকটায় যাওয়া যাক। এত সুন্দর প্রতি বছর এই জায়গাটা সাজায়, আমি প্রতি বছরই আসি আর নতুনত্ব লাইটিংয়ের একটা ছোঁয়া দেখি। সন্ধে তখন প্রায় সাতটা। ঠাকুর আনতে যাওয়ার আনন্দে ছেলেপুলেরা একটু ডিজে গানের সাথে নেচে ফেললো। আমিও দেখছিলাম ওদের রঙ্গটা, আমি কিন্তু দর্শক মাত্রই ছিলাম। এদের নাচ গান এখন রাত বারোটা অবধি চলবে, এদেরকে বিশ্বাস নেই। ততক্ষণে আপনাদের সাথে কথা বলতে বলতে ঠাকুরের প্যান্ডেলটা একটু ঘুরিয়ে দেখাই। কত দূর দূরান্ত থেকে মানুষ আসে এই ঠাকুরের কাছে পুজো দেওয়ার জন্য। আমি বা বাদ যাই কেন, প্রতি বছর এই দিনটা কিন্তু আমি মিস করি না। আমি খুব সামনে থেকে মায়ের মূর্তিটা আপনাদের দেখাবো। মূর্তির মধ্যে বিশেষত্ব কী আছে সেটা একটু কমেন্টসে জানাবেন। আমি তার আগে বলে দিই, মায়ের চোখ থেকে শুরু করে সবটাই সোনায় মোড়া। মূর্তিটার মধ্যে অদ্ভুত রকম একটা স্নিগ্ধ একটা ভালো লাগা আছে, যেটা আমি বলে বোঝাতে পারবো না।
সব জায়গায় যেরমভাবে কালী পুজো হয়, যে কালী ঠাকুরের মূর্তি হয়, তার থেকে এই মায়ের মূর্তি একটু আলাদা। এখানে পুজো দেওয়ার সিস্টেমটা কিন্তু খুব সুন্দর। যথাযথ জায়গায় মিষ্টি, সিঁদুর, আলতা, ধূপ, বাতি এবং দক্ষিণা ঠিক জায়গায় পড়ছে, আর তার বদলে আপনার নাম্বারের সঙ্গে লিখে দেওয়া হচ্ছে একটি করে কার্ড বা কুপন, যাতে প্রসাদ পেতে পরের দিন কোনো রকম সমস্যা না হয়।
হয়।
এবার বলি আমি কোথায় গিয়েছিলাম। এতক্ষণ যে ক্লাবের পুজোকে আমি রিপ্রেজেন্ট করছি সেই ক্লাবের নাম হলো আমরা সবাই মিলন সংঘ, লোকেশন হলো দাসনগর। অ্যাকচুয়ালি এটা আমার ছোট মাসি আর বড় মাসির পাড়া। এই দেখুন ক্যামেরা চালু মানে আমার বোনের হাত নাড়া শুরু। আর আমি আজকে আলাপ করিয়ে দেবো আমার ফ্যামিলির নতুন এক সদস্যকে। খুবই ছোট্ট খুদে এক সদস্য সদ্য আমাদের বাড়িতে এসেছে। অলরেডি ছোটো মাসির নাচ গান চালু, আর এখানে সবাই মিলে গোল টেবিল করে বসে আলাপ আলোচনা গল্প সব করা হচ্ছে। আর এই যে কাকিমাটাকে দেখছেন, এই কাকিমা এই বছর পুজোর ভোগের দায়িত্বে ছিলেন। এর ভোগে ছিল গোবিন্দভোগ চালের খিচুড়ি, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো, সব রকম মিলিয়ে যা ভাজা ছিল সবই করা হয়েছে। তার সাথে ছিল আলু আর ফুলকপির তরকারি। আর পরমান্ন ছাড়া তো ভোগ ইনকমপ্লিট। শুনেছি ভোগ দর্শনে কাটে দুর্ভোগ, তাই আপনাদের জন্য রইল এই ক্লিপটি। আর শেষ পাতে মা একটু মিষ্টি মুখ করবে না তা কি হয় না, টমেটো, খেজুর, আমসত্ত্ব, কাজু কিশমিশ দিয়ে চাটনি, আর শেষে ভাজা হচ্ছিল গরম গরম লুচি। আমরা কিন্তু ভোগে ছোট্ট থেকে লক্ষ্মী ঘি ব্যবহার করি। আচ্ছা, আপনাদের যখন বাড়িতে পুজো আচ্ছা হয় তখন ভোগের জন্য কোন ঘি ব্যবহার করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। এক্ষুনি ভিডিওতে যে কাকিমাকে দেখলাম সেই কাকিমা আর তার মেয়ে ভোগের দায়িত্বে ছিলেন। এবার আসি আসল মজার আয়োজনে। সবার জন্য আয়োজন করা হয়েছিল ওই রসনা জাতীয় পানীয় আর আনলিমিটেড ফুচকা। ভিড়টা একবার দেখেছেন? মেয়েরা যেখানেই যাবে ফুচকার কিন্তু পোকা। আমি আবার কাকে বলছি, এখন যা দশ টাকায় তিনটে ফুচকা, ফুচকার দোকানে দাঁড়ালে মিনিমাম পঞ্চাশ টাকার বিল তো আমার হবেই। দেখেছেন এরই মধ্যে কত লোকজনের আনাগোনা হয়েছে। বলেছিলাম না আলাপ করাবো। এই দেখ আমাদের বাড়ির সব থেকে ছোট খুদে মেম্বার, নাম হলো সিদ্ধা। যেমন মিষ্টি তেমন শান্ত, মনে হচ্ছে পুরো স্পঞ্জি সাদা রসগোল্লা। কোনো কান্না নেই, কোনো বায়না নেই। বাচ্চাটা এত সুন্দর, এত সুন্দর। বাচ্চাটা কে জানেন? বাচ্চাটা হলো আমার বড় মাসির ছেলে, মানে আমার দাদার মেয়ে। ওর অন্নপ্রাশনটা এমন একটি দিনে পড়েছিল যেদিনকে আমার অ্যাটেন্ড করা সম্ভব হয়নি। আমি ওকে টানা দশ পনেরো মিনিট ধরে অনেক চটকা চটকি ডিস্টার্ব করেছি, কিন্তু ওর কান্না বায়না কিচ্ছু নেই, উল্টে ও পা দোলাচ্ছে। আর এই বাচ্চাটিকে মনে আছেন?
এখন উনি বিশাল বড় হয়ে গেছেন, মানে এখনও কিন্তু দু বছর কমপ্লিট হয়নি। এর নাম তো জানেন, এর নাম সিম্বা, আমার বোনের ছেলে। আমার সেই তারাপীঠের ভিডিও, যেখানে সিম্বার মানসিকের জন্য আমরা পুজো দিতে গিয়েছিলাম সবাই মিলে, ভোগ টোগ খাওয়া থেকে শুরু করে অনেক আনন্দ করেছি, অনেক ডিটেলসও দিয়েছি। সেই ভিডিওর বাচ্চা আর আজকের এই ভিডিওর বাচ্চা কত তফাৎ। তখন কত ছিল শান্ত, আর এখন এই হিন্দি গানের তালে দুলে দুলে নাচছে। আমার বাড়ির দুটো বাচ্চাই ভালো থাকুক এটাই চাই। এই দেখুন, বাচ্চাদের রঙ্গ দেখাতে দেখাতে আমি এইগুলো মিস করে গেছি। তখন বাজে সন্ধে প্রায় আটটা, আর ঠিক এখন থেকেই মানুষের ভোগ প্রসাদ নেওয়ার ভিড় শুরু হয়ে গিয়েছিল। এই পুজোয় মোটামুটিভাবে দু হাজার থেকে বাইশশো মানুষের আয়োজন করা হয়েছিল ভোগ প্রসাদের। আচ্ছা শুনুন না, আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন আর কেমন লাগলো অবশ্যই জানাবেন, তাহলে নেক্সট ভিডিওতে আপনাদের একটু ধন্যবাদ জানাতে পারি। রাত হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে, তাই আমিও বসে পড়লাম। প্রথমে পেয়ে গেলাম থালা, একটা গ্লাস আর বাসন্তী পোলাও, যেটাতে কিশমিশ আর কাজুতে ভরা। আমি ভিডিও করছি বলে যে আমাকে বেশি দিয়েছে এমনটা কিন্তু নয়। তার সাথে চলে এলো কষা আলুর দম। নিরামিষের দিনে এই বাসন্তী পোলাও আর কষা আলুর দম কিন্তু খুব ভালো কম্বিনেশন। আর তারপর দিয়ে গেল চিলি সয়াবিন, যেটা আমার দারুণ, মানে দারুণের থেকেও বেশি লেগেছিল। আমি তো কোনোভাবেই এক্সপেক্ট করিনি যে রসুন আর পেঁয়াজ ছাড়া যে এত সুন্দর চিলি সয়াবিন বানানো যায়। ভোগের প্রসাদ যেরকমই হোক, তার সাথে কিছুর তুলনা হবে না। শেষ পাতে এলো একটু মিষ্টি মুখ। মিষ্টি মুখ মানে খোসা সহ আমের চাটনি, আগেই দেখিয়েছিলাম কি সুন্দর দেখতে। আর ছিল পাঁপড়, আর পরমান্ন না খেলে তো সবটাই মিস। আর এর সাথে এলো আমতার বিখ্যাত গরম গরম পান্তুয়া, যা খেতে অপূর্ব ছিল। আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টসে। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার YouTube channel Soumita Ghosh Debnath subscribe করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মা সবার মঙ্গল করুক, সবার ভালো হোক। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা!